একটা ভাইরাল শাড়ি ফিন্দার খুব শখ আছিল, এত দাম আছিল দেখিয়া কিনতে পারছি না। আসলে আমি সিলেটি পড়ি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আছেন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি, মানে আমরা সবাই ভালা আছি। এই ভাইরাল শাড়িটা আমি প্রথম দেখছিলাম স্মৃতি আপু ফিনছইন, আর স্মৃতি আপু আর বিতি আপু, তারা দুইজন বান্ধবী, আমার কাছে বহুত ভাল লাগে। মানে দুইজন একলগে থাকইন, অনেক সুন্দর লাগে বা অনেক ভাল লাগে। আর আমারও মন চাইছিল যে আমি এলাখান একটা শাড়ি কিনবো, কিন্তু আগে তো কিনতে পারছি না, এত দাম আছিল। কিন্তু এখন দামটা একটু কমছে, মানে কমছে দেখিয়া আমি তিনটা শাড়ি অর্ডার করছি, মানে আমার কাছে ভাল লাগছিল দেখিয়া। আর জামাইয়ের পকেটও টেকা না থাকলেও লুকাইয়া যে চুরি করিয়া যে বইনতে টেকা নেন, একটা আপনারা ভালা করি জানেন, যারা বিয়ে হইছে তারা অবশ্যই জানেন। আর ওই যে ভাইরাল শাড়িটা এত ভাল লাগছে, মানে যখন ছবি দেখছি তখনও ভাল লাগছিল, আর এখন যে আমি আনছি তখনও অনেক ভাল লাগছে। মানে এখন ব্লাউজটা বানানির পালা আর কি, যদি ব্লাউজটা বানাই তাহলে একদিন ফিনমু, ফিন দিয়ে সুন্দর করে ছবি টবি তুলে আপনাদের মাঝখানেও মানে ছবি আপলোড দেবো, সমস্যা নাই। আর এই যে আমি কত ঢং করলাম, মানে মেয়েরা তো মেয়েরা তো হইছে গিয়ে শাড়ি আর চুড়ির ভিতরে তো পুরা ক্রাশ। যেমন আমি, আমার চুড়ি এত পছন্দ, এত পছন্দ যা বলার বাইরে। আমার চুড়ি অনেক ভালো লাগে। এবার বিশ টাকার হোক আর পঞ্চাশ টাকার হোক বা একশো টাকার হোক, একটা বিষয় না, চুড়ি হইলেই চলে। চুড়ি এত পছন্দ, আর শাড়ি তো আমার অনেক পছন্দ। বিশেষ করে আমি যত ভিডিও বানাই আপনারা দেখেন, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কইতে পারেন যে আমি বেশিরভাগ শাড়ি দিয়েই ভিডিও বানাই। আমার কাছে ভাল লাগে শাড়িতেই নারী কেশেতেই বেশ। আসলে মানে এক এক মানুষের এক একটা জিনিস পছন্দ আছে, মানে আমার যেমন শাড়ি পছন্দ, অন্য কেউর শাড়ি নাও পছন্দ হইতে পারে। আর একটা লাল শাড়িটা আসছিল আমার একটা বান্ধবীর, তাইনও পছন্দ করছিল, তারপরে কইছিল যে আমার লাগি একটা অর্ডার this. তো আরও দুইটা আমার দুইটা বান্ধবীর লাগি অর্ডার দিছি, আর খালাটা আমার লাগি অর্ডার দিছি। মানে জামাইয়ের পকেটটা যদি তোরা টেকা দেয় কেমনি একটা নিমু চিন্তার থাকি আর কি। আর জামাইয়ের পকেটে এই টেকা নিতেও ভাল লাগে, যখন মানে গালি দেন বা আমার পকেটে এই টেকা নিছ কি তাহলে চিল্লা চিল্লা করেন, তখনও ভাল লাগে, আনন্দ লাগে। আর তো আমি বউসা দিয়ে একটু ডং করে লাইছি, আর আমি তো একটা ডঙ্গুলি, সেম আমার বাইজি হইছেন আমার মতন। মানে আমি যেটা করি জিলা ছবি টবি তুলি, আমার বাইজি আমার ছবি তুলে। আর এনে শাড়ি আছে, তারপরে ব্লাউজের পিস দিয়া দিছেন তারা, যে পিস থেকে আমি আনছি, সাথে লেসও দিয়া দিছেন যাতে ব্লাউজের ভিতরে লাগানি যায়। মানে শাড়িটার কোয়ালিটিও সুন্দর আছিল মোটামুটি, মোটামুটি বলতে কি তার শাড়িটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আপনারা যদি আপনার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইন জানো, আমি অপেক্ষায় দেখবো আপনার কাছে কিলা লাগছে, আমার পছন্দটা মানাইছে নি বা। আর বিশেষ করে বিতিয়া ফুজে ফিনছিলা আমার কাছে অনেক ভাল লাগছিল, আর স্মৃতি আপু তো ফিনছেন, তারা দুজন বান্ধবীর আমার অনেক ভাল লাগে।